বিনোদন জগতে বিকল্প প্রচুর, তবে দর্শকদের সবথেকে কাছে পৌঁছে যায় ছোট পর্দা ধারাবাহিক। আশি নব্বই দশকের সময় থেকে ধারাবাহিকের ধারাবাহিকতা, তেরো পার্বণ দিয়ে বাঙালি সিরিয়াল দেখার অভ্যেস শুরু। এরপর একে একে মহাপ্রভু, জন্মভূমি, এক আকাশের নিচের মতো একাধিক সিরিয়াল বাঙালির হৃদয় ছুঁয়ে নিয়েছে। প্রথম দিকে চ্যানেল বলতে ছিল শুধু দূরদর্শন, আর এখন স্টার জলসা, জি বাংলা থেকে কালার্স বাংলা একাধিক চ্যানেলের ছড়াছড়ি। তবে গত কয়েক বছরে বদলে গিয়েছে সিরিয়ালের ধারা। জন্মভূমির সময়ের কথাই ধরা যাক। এই এভারগ্রিন সিরিয়াল চলেছিল প্রায় পাঁচ বছর। শুধু কি জন্মভূমি, বছরের পর বছর ধরে চলেছে জননী, খেলা, অগ্নিপরীক্ষা, এক আকাশের নিচের মতো ধারাবাহিকগুলি। এখনও এই সিরিয়ালগুলি দর্শকদের কাছে সমান প্রাসঙ্গিক। কিন্তু এখন চ্যানেলের সংখ্যা যেমন বেড়েছে, তেমনই সিরিয়ালগুলির স্থায়িত্ব কমেছে। দেখা যাচ্ছে একের পর এক ধারাবাহিক দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে। কারোর বয়স এক বছর, কারোর দশ মাস, কারোর আবার সাত, আবার কারোর দুই মাস। গত এক দুই বছরে সিরিয়াল বন্ধের ট্রেন্ড যেন আরও বেড়ে গিয়েছে। সম্প্রতি জি বাংলা তিনটি সিরিয়াল একসঙ্গে বন্ধ হতে চলেছে। সেই তালিকায় রয়েছে অষ্টমী, আলোর কোলে এবং কার কাছে কই মনের কথা। চলতি বছর এপ্রিলেই শুরু হয়েছিল অষ্টমী ধারাবাহিক। সিরিয়ালের প্রোমো প্রকাশ্যে আসতেই দর্শকদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে। কিন্তু দুই মাস পূর্ণ হতে না হতেই সিরিয়াল বন্ধের খবর সামনে আসছে। এই ধারাবাহিক নিয়ে দর্শকদের মধ্যে প্রত্যাশা অনেক বেশি ছিল, যা পূরণ হয়নি বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। দর্শকদের মনে দাগ কাটতে পারেনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আলোর কোলে ধারাবাহিকটিও। মাত্র সাত মাসে বন্ধ হচ্ছে এই সিরিয়াল। কার কাছে কই মনের কথা, পাঁচ অভিনেত্রীর গল্প দিয়ে শুরু হয়েছিল সিরিয়াল কার কাছে কই মনের কথা। মুখ্য ভূমিকায় অভিনয় করেন মানালি দে, স্নেহা, বাসব দত্তারা। প্রথম দিকে এই ধারাবাহিক টিআরপিতে সেভাবে প্রভাব না ফেললেও পরের দিকে প্রায় পাঁচের মধ্যেই থাকতো এই ধারাবাহিক। কিন্তু এক বছর হওয়ার আগেই বন্ধ হচ্ছে সিরিয়াল। এ তো গেল জি বাংলার কথা। স্টার জলসাতেও সম্প্রতি বন্ধ হয়েছে জল থই থই ভালোবাসা। মাত্র ন মাস আগে শুরু হয়েছিল। স্লট লিডারও ছিল এই ধারাবাহিক। দর্শকদেরও মন জয় করে নিয়েছিলেন অপরাজিতারা। তাহলে হঠাৎ কি হলো? সিরিয়াল বন্ধের সিদ্ধান্তে বিরক্ত খোদ অপরাজিতাই। তার কথায়, যে সিরিয়ালের টিআরপি কম সেগুলো চলছে, আর টিআরপিতে তাদের সিরিয়াল এগিয়ে থাকলেও সেই সিরিয়াল বন্ধ করে দেওয়া হলো। তার কাছে গোটা বিষয়টাই হাস্যকর। এখন প্রশ্ন হচ্ছে, কেন দ্রুত বন্ধ হচ্ছে ধারাবাহিকগুলি? টেলিপাড়া বলছে, দর্শক আর রেটিং চার্টের উপরেই ধারাবাহিকের ভাগ্য নির্ধারিত হচ্ছে। যে ধারাবাহিকের টিআরপি ভালো, সেই ধারাবাহিক টিকে যাচ্ছে। নবীন প্রবীণ অভিনেতারা বলছেন, টিআরপি সবটা নিয়ন্ত্রণ করে, রেটিং ভালো না হলে বিজ্ঞাপন আসে না, তাই বন্ধ হয়ে যায় ধারাবাহিক। আবার কেউ বলছেন মানুষের রুচি বদলেছে, সেই অনুযায়ী চ্যানেল কর্তৃপক্ষ বলছেন কোন দৃশ্য হবে আর কোন দৃশ্য হবে না, এতে বদলে যাচ্ছে গল্প। অনেকে আবার দোষ দিচ্ছেন দুর্বল চিত্রনাট্যকে।
লীনা গঙ্গোপাধ্যায়, ইন্দ্রাশিস আচার্যরা বলছেন, দর্শকের এখন আর আগের মতো ধৈর্য নেই, বিশেষ করে করোনা পিরিয়ডের পরের থেকে। এছাড়া এখন বিনোদনের অনেক বিকল্প রয়েছে, তাই দর্শক যতদিন দেখবেন ততদিন সিরিয়াল চলবে। ধারাবাহিক দ্রুত যেমন বন্ধ হচ্ছে, তেমনি একাধিক নতুন সিরিয়ালও আসছে। সম্প্রতি সেই তালিকায় যুক্ত হয়েছে পুবের ময়না, কে প্রথম কাছে এসেছি, শুভ বিবাহ। কিন্তু এই ধারাবাহিকগুলি কতদিন স্থায়ী হয় তার সবটাই নির্ভর করছে টিআরপির উপর।